আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে একটা রাশিয়ান ওয়েবসাইট শেয়ার করব। এটা মূলত রাশিয়ান ওয়েবসাইট, রাশিয়ান ডোমেইন কেনা, কিন্তু এখানে ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড অনেকেই কাজ করে এবং ওয়েবসাইটটি খুব ভালো পজিশনে রয়েছে র্যাঙ্কিংয়ে। এই ওয়েবসাইটে আপনারা অ্যাড দেখার মাধ্যমে, বিভিন্ন ধরনের ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে এবং মাল্টিটাস্কিংয়ের কাজগুলো, বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করা, ইউটিউব ভিডিও দেখা, এই ধরনের মাইক্রো ফ্রিল্যান্সিং যেগুলোকে বলে, ওই ধরনের কাজ করে আপনারা এখানে আর্নিং করতে পারবেন। এবং আপনার আর্নিংকৃত অর্থ আপনি এখান থেকে পেয়ার, ওয়েব মানি, এরপরে হচ্ছে আরও অনেকগুলো মাধ্যমে নিতে পারবেন। তবে বাংলাদেশ থেকে পেয়ার ওয়েব মানিটা বিখ্যাত। যদি আপনার পেয়ার অ্যাকাউন্ট না থাকে অথবা ওয়েব মানি অ্যাকাউন্ট না থাকে, কীভাবে এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করবেন আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা ভিডিও লিঙ্ক আলাদা আলাদাভাবে দিয়ে দিব। আজকের ওয়েবসাইটের নাম হচ্ছে soofastbux। ওয়েবসাইটটা 2023 থেকে আজকে পর্যন্ত সাপোর্ট দিচ্ছে, মোটামুটি 2 বছর যাবত এটা কাজ করতেছে অনলাইনে। তো মোটামুটি ওয়েবসাইটটা বিশ্বস্ত। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে যে রেজিস্ট্রেশন অপশন রয়েছে, আপনারা সরাসরি এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। প্রথমে একটা এখানে নিকনেম বা ইউজার নেম যেটাকে বলে এটা দিবেন। আমি জাস্ট একটা নাম এখানে প্রোভাইড করতেছি। নামটা দেওয়ার পর এখানে চেক অপশন রয়েছে, চেক অপশনে ক্লিক করব এবং এখানে বলতেছে লগ ইন অলরেডি টেকেন। এই নামটা অলরেডি কেউ না কেউ ব্যবহার করতেছে, এই জন্য আমরা এই নামটা নিতে পারবো না। এই জন্য আমরা কিছু সংখ্যা অ্যাড করে দিলাম বা কিছু চেঞ্জ করে দিবেন, দেওয়ার পরে চেক করবেন। দেন বলতেছে লগ ইন is free, মানে এই নামটা আমরা এখন ব্যবহার করতে পারবো। অর্থাৎ লগ ইন যে নামটা আপনি দিবেন ওইটা ইউনিক হতে হবে। এরপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে আপনারা কার রেফারে জয়েন করতেছেন সেটা এখানে বলবে। এরপরে এখানে একটা ক্যাপচা আসবে, ক্যাপচাটা ফিল আপ করলে আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। এখানে যে মেইলটা দিয়েছিলেন ওই মেইলের মধ্যে আপনাকে পাসওয়ার্ড এবং একটা লিঙ্ক পাঠানো হবে। ওই লিঙ্কে ক্লিক করে আপনাকে প্রথমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভের সিস্টেম হচ্ছে লিঙ্কে ক্লিক করবেন, এরপর ওখানে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, ওইখানে দেখবেন অ্যাক্টিভ লেখা থাকবে, অ্যাক্টিভে ক্লিক করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। এরপরে লগ ইন পেজে নিয়ে যাবে, এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে হবে। যেহেতু একটা অ্যাকাউন্ট এখানে আমার অলরেডি ক্রিয়েট করা রয়েছে, আমি আমার সেই অ্যাকাউন্টে লগ ইন করবো। একটি ডিভাইস থেকে একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যাবে না, তাহলে আপনার সবগুলো অ্যাকাউন্টই ব্যান করা হবে। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার রেফার লিঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন এবং বর্তমানে আমার অ্যাকাউন্টে 0.16 রাব রয়েছে। এটা আমি এখানে কাজ করেছি এবং একটা সার্ফিং দেখেছি, সার্ফিং দেখার মাধ্যমে আমার এই আর্নিংটা হয়েছে। এখান থেকে আপনারা প্রথমত কিভাবে কাজ করবেন সেটা দেখাবো। এর পূর্বে আপনারা এখানে কাজ করার পূর্বে একটা সেটিং আপনাকে করে নিতে হবে, যেটা হচ্ছে আপনার পার্সোনাল অ্যাকাউন্টে আসবেন। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন my personal data, এই অপশনে যাবে। পার্সোনাল ডাটায় আসার পরে আপনার জেন্ডার, নাম এবং আপনার এখান থেকে হচ্ছে আপনার ইমেইলটা ভেরিফাই করতে হবে। ইমেল অলরেডি ভেরিফাই থাকবে, বাকিগুলো আপনি যে এইখানে আসবেন, আসার পরে সবগুলো দিয়ে জেন্ডার, ডেট অফ বার্থ এবং নাম দিয়ে এখানে সেভে ক্লিক করলে আপনার এটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। এরপর এখান থেকে কাজ করার জন্য আপনার আগের মতো করে এখানে যে আর্নিং সেকশন রয়েছে, প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা হাইড করা থাকবে। এই যে আর্নিং সেকশন রয়েছে, আর্নিং সেকশনে ক্লিক করবেন। এরপরে যে সার্ফিং রয়েছে, সার্ফিংয়ে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অ্যাড আসবে, এই অ্যাডগুলো দেখার মাধ্যমে আপনি মূলত ইনকামটা জেনারেট করতে পারবেন। তো অ্যাড দেখার জন্য যে কোনো একটা অ্যাডের উপরে আমরা এখানে ক্লিক করব, দেন স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করব। আমাদের সামনে একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, এই টাইমটা আমরা এই পেজে অপেক্ষা করব।
টাইমটা শেষ হলে এখানে একটা ক্যাপচার মতো আসবে, এটা আমরা জাস্ট ক্লিক করে দিব, আমাদের এই আর্নিংটা কমপ্লিট হয়ে যাবে। আমরা আবার আগের পেজে যাব। এরকম করে এখান থেকে যেই কয়টা অ্যাড থাকবে অ্যাডগুলো আপনি দেখতে পারবেন। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন রিডিং লেটার অপশন রয়েছে, আপনারা এখান থেকে মূলত আর্নিং করতে পারবেন। তবে এখান থেকেও আপনারা অত পরিমাণ আর্নিং জেনারেট করতে পারবেন, এখান থেকে সীমিত। আপনারা এখন রিডিং লেটার একটাও নাই, কিন্তু মাঝে মধ্যে এখানে আপনি পাবেন 2টা 4টা 5টা এরকম করে পাবেন। সব থেকে বেশি এখান থেকে যেই সেকশন থেকে আর্নিং করতে পারবেন ওটা হচ্ছে কমপ্লিটিং টাস্ক। কমপ্লিটিং টাস্কে ক্লিক করলে এখান থেকে আপনারা মোটামুটি 5টা পেজ আছে এবং টোটাল এখান থেকে 129টার মতো মেবি কাজ আছে। আপনি যদি প্রত্যেকটা পেজে যান দেখবেন এক একটা পেজে বেশ ভালো পরিমাণ আর কাজ রয়েছে, 100 থেকে 150টার মতো কাজ আপনি এভরি টাইম এখানে পাবেন। তো প্রতিনিয়ত আপনি এখানে ভালো পরিমাণ কাজ পাবেন। এবং কাজগুলো দেখেন এখান থেকে হচ্ছে 0.35 রাব, এটা হচ্ছে রাবের ছোট ভার্সন, যেটা মানে আমরা যেরকম টাকার হিসেবে পয়সা হিসাব করি, এটা হচ্ছে পয়সার হিসাব। তো 0.35 রাব পাবেন এখান থেকে, 2 রাব, 5 রাব, 4 রাব এরকম করে এখান থেকে পাবেন। এখানে 0.40 রাব এরকম পাবেন। জাস্ট প্রত্যেকটা কাজ কিন্তু একদম সিম্পল সিম্পল কাজ। এখানে কাজ দেখেন নিউ বাক্সের একটা ওয়েবসাইট, আমি যদি মাউসটা নেই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে লেখাটা, বা মোবাইল থেকে যখন করবেন তখন একটু যদি হাত দিয়ে নাড়াচাড়া করেন তাহলে পুরো কাজটা এখানে আপনার শো করবে। এখানে কি করতে হবে দেখেন, প্রথমত এখানে হচ্ছে কাজটা কি, রেজিস্টার দি লিঙ্ক, এই এক ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কে ঢুকে অ্যাকাউন্ট করতে হবে। এরপরে হচ্ছে গো টু প্রজেক্ট, প্রজেক্টে যাওয়ার পরে এই যে 7 থেকে 10 পেইড অ্যাকশন, 7 থেকে 10টা পেইড অ্যাকশন মানে ভিডিও দেখতে হবে, বা এখানে ইউটিউব লিখে দিয়েছে ইউটিউব ভিডিও অথবা অ্যাড দেখতে হবে, সাবমিট রিপোর্ট, এই 4টা ইনস্ট্রাকশন আমাদের ফলো করতে হবে। এবং এখানে সে 2 রাব এবং ওই সাইটটা যে পেমেন্ট করে এটা মেবি ওই সাইডের অ্যাডমিন ওই সাইডের ট্রাফিক নিচ্ছে, তো পুরো ডিটেলটা এখানে লেখা থাকবে এরকম করে। তারপরে সেকেন্ড আরেকটা কাজ রয়েছে, এটা হচ্ছে 2 রাবের কাজ। আমি যদি একটু হোভার করে মাউসটা নেই উপরে, তাহলে এখানেও এই যে ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, রেজিস্টার্ড ইউজিং the link, এই লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে হচ্ছে যে কোনো 10টা সার্ফিং দেখতে হবে এবং এখান থেকে আমাদের হচ্ছে রিপোর্ট সাবমিট করতে হবে। জাস্ট আমি ওয়েবসাইটের এটা কাজটা ওপেন করে আপনাদেরকে যদি দেখাই তাহলে আরও সুন্দরভাবে বুঝতে পারবেন। কাজের উপরে যখন আমরা লিঙ্কে ক্লিক করব তখন আপনারা এখানে দেখতে পারবেন নতুন ট্যাবে, ফোন থেকে করলে নতুন ক্রোম ব্রাউজারের নতুন ট্যাবে কাজটা ওপেন হবে। কাজটা ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু কাজটা রাশিয়ান ল্যাঙ্গুয়েজ আসছে, আমি ট্রান্সলেট করে নিব। ফোন থেকে করলেও আপনারা ট্রান্সলেট করে নিয়ে করতে পারবেন। এরপরে এখানে জাস্ট ওই অ্যাকাউন্ট করতে হবে, 10টা সার্ফিং করতে হবে। পুরো লেখাটা আমি আর আপনাকে পড়ে শোনালাম না, পড়লে বুঝতে পারবেন বা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লেখাটা। এখানে যেটা রয়েছে লেখাটা দেখতে পাচ্ছেন এবং 10টার মতো আমাদের সার্ফিং মানে অ্যাড দেখতে হবে। এরপরে জাস্ট আমাদের ইউজার নেম দিতে হবে, এখানে স্ক্রিনশট দেওয়া যাবে না, নো স্ক্রিনশট লিখে দিয়েছে এখানে। তো সাবমিট কীভাবে করবো, এখানে জাস্ট স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করে কাজটা করলেই হবে। আমরা জাস্ট আমি কয়েকটা কাজ আপনাদেরকে বুঝিয়ে দিই যে সুন্দরভাবে আপনারা কাজটা করতে পারবেন। এই একটা 4 রাবের কাজ রয়েছে, 4 রাবের কাজটা কি করতে হবে, কাজটা একটু আমি ওপেন করে এখানে ওপেন করলে এখানে দেখেন ল্যাঙ্গুয়েজটা কিন্তু রাশিয়ান রয়েছে, আমি জাস্ট ট্রান্সলেট ইংলিশে করে নিব। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করতে হবে, your refer must be, এখানে যার নাম রয়েছে তার রেফারে আমাদেরকে জয়েন হতে হবে এবং এখানে আমাদেরকে রেগুলার কাজ করতে হবে, 2টা 3টা না রেগুলার এখানে কাজ করতে হবে এবং that it be task done.
মানে জাস্ট আমাদের এখানে অ্যাকাউন্ট করতে হবে এবং 3-4 দিন কাজ করতে হবে। 3-4 দিন কাজ করলে তারা আমাদেরকে দিবে এবং এখানেতে সে যে ওয়েবসাইটের কথা বলতেছে ওইখান থেকেও আমরা পেমেন্ট পাবো। তো এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, এখানে বলতেছে রেগুলার কাজ করতে হবে, কিন্তু এই কাজটা আমাদের করার পরে একদিন সময় পাবো আমরা। একদিনের মধ্যে অ্যাডমিনকে এটা অ্যাক্টিভ করতে হবে, মানে পেমেন্ট দিয়ে দিতে হবে আমাদের এই ওয়েবসাইটে। সো আপনি যদি এখানে অ্যাকাউন্ট করেন, একদিনে 3-4টা করে অ্যাড দেখলেন, দেখার পরে যখন এখান থেকে পেমেন্ট পেলেন তখন আপনি চাইলে এখানে কাজ করবেন, না চাইলে কাজ করার দরকার নেই। কিন্তু এইখানে যে সাইটটার কথা সে বলতেছে ওইটা থেকেও আপনি পেমেন্ট পাবেন, ওইটাও খুব ভালো একটা ওয়েবসাইট। তো কাজটা কিভাবে করবেন দেখাই। কাজটা করার জন্য এই যে স্টার্ট এক্সিকিউশন অপশন রয়েছে, আমি যদি স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করি, নতুন একটা ট্যাবে কিন্তু আমাদের এই যে ওয়েবসাইটটা কিন্তু আমাদের নতুন ট্যাবে ওপেন হয়েছে। তো সর্বপ্রথম আপনারা দেখবেন কাজ করার ক্ষেত্রে, যেহেতু আপনারা এই সকল ওয়েবসাইটে কাজ করবেন, দেখবেন এই সেম ওয়েবসাইটেই অন্য আরেকজন তার রেফারে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে বলবে, টাকা দিবে। এরকম অনেকেই বলবে একই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে। সো আপনার তো অনেকগুলো জিমেইল থাকবে না যে সবগুলো জিমেইল দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট করতে পারবেন বা কিছু। সো এখানে আপনার প্রথমত কাজ হচ্ছে আমরা এই যে ওয়েবসাইট লিঙ্কটা রয়েছে, ওয়েবসাইট লিঙ্কটা কপি করে এখান থেকে নিয়ে যাব। এরপরে অন্য একটা ব্রাউজার অথবা আপনার ওই ব্রাউজারেরই যে ইনকগনিটো মোড রয়েছে, যেটাকে আমরা প্রাইভেট উইন্ডো বলা হয় ফায়ারফক্সের ভাষায়, বা যেইটা রয়েছে ওইটা ওপেন করবেন, ব্রাউজারটা ওপেন করবেন এবং টেম্প মেইল নামের একটা ওয়েবসাইট রয়েছে। আপনি যদি টেম্প মেইল লিখে সার্চ করেন, এই যে আমার এখানে ইউআরএলটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে যাবেন। এখানে আপনি টেম্পোরারি মেইল পাবেন ফ্রিতে। এই মেইলগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ব্যবহার করতে পারবেন এবং এখান থেকে আপনি হাজার হাজার মেইল নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ফ্রিতে আনলিমিটেড নিতে পারবেন। এখন কথা হচ্ছে এই ধরনের রাশিয়ান ওয়েবসাইটগুলো যেগুলোতে আমরা অ্যাকাউন্ট করব, এই অনেক ওয়েবসাইট আছে যারা এই আমাদের এই যে টেম্পোরারি মেইলগুলো সাপোর্ট করে না। সো এই কারণে আমাদের একটু ইয়ার সাথে কাজ করতে হবে, দেখতে হবে সর্বপ্রথম এখানে যে ওয়েবসাইটটা রয়েছে, যে ওয়েবসাইটটা এসেছে ওই ওয়েবসাইট টেম্পোরারি মেইল সাপোর্ট করে কিনা। প্রথমে আমি লিঙ্কটা কপি করে নিব আরেকবার, লিঙ্কটা মেবি আমাদের এখানে পেস্ট হয় নাই, সো লিঙ্কটা আমি আরেকবার দিয়ে জাস্ট সার্চ করব। আমাদের সামনে কিন্তু ওয়েবসাইটটা চলে এসেছে এবং ল্যাঙ্গুয়েজ রাশিয়ান রয়েছে। আমি জাস্ট এখান থেকে ইংলিশে ট্রান্সলেট করে নিচ্ছি। আমি কিন্তু এখন ফায়ারফক্স ব্রাউজারের মধ্যে রয়েছি। ফায়ারফক্সের মধ্যে আসার পরে এখন এখান থেকে আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন করার পূর্বে দেখতে হবে এই ওয়েবসাইটে টেম্পোরারি মেইল সাপোর্ট করে কিনা। এই জন্য আমি টেম্পোরারি মেইল ওয়েবসাইটে যাব, ওইখান থেকে একটা টেম্প মেইল যে আইকনটা রয়েছে এখানে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিব, মানে মেইলটা কপি করে নিব। এরপরে ওয়েবসাইটের মধ্যে যাব, যাওয়ার পরে ল্যাঙ্গুয়েজটা বারবার এখানে চেঞ্জ হবে, আমরা জাস্ট একটু কষ্ট করে ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নিব। এরপর একটা ইউজার নেম দিতে হবে, জাস্ট আমি একটা দিয়ে দিচ্ছি, একটা ইউজার নেম দিচ্ছি, একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি। জাস্ট ইমেল অ্যাড্রেসটা আমার এখানে কাজ যদি করে তাহলে আমি পরবর্তী কাজগুলো আপনাদের দেখাবো, আর নয়তো বলবো এরকম আপনারা টেস্ট করবেন, যখন দেখবেন কাজটা হয় না তখন আপনি জাস্ট এখান থেকে কাজটা ক্যান্সেল করে দিবেন। এখানে দিবেন। এরপরে হচ্ছে আমাদের রেফার, কার রেফারে জয়েন করবো, এখানে রেফারটা সিলেক্ট করতে বলতেছে।
তবে এর আগে আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, এই যে ওয়েবসাইটে রয়েছে এই ওয়েবসাইট টেম্পোরারি মেইল সাপোর্ট করে না। কারণ এই কাজটা এই ওয়েবসাইট এর আগেও আমি চেষ্টা করে দেখেছি, এটা টেম্পোরারি মেইল সাপোর্ট করে না, আমি জানি। তারপরে সিস্টেমটা আপনাদেরকে দেখালাম। এখানে আসবেন, এরপর রেফার যেটা রয়েছে ওটা সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে এই যে দেখেন এখানে আমি সব কিছু দিলাম। এরপরে যখন টেম্পোরারি এখানে অ্যাকাউন্ট করার ট্রাই করবে, এখানে বলবে temporary mail is not supported, এরকম কথাটা বলবে। দেখেন এই যে এখানে বলতেছে, দেখেন আমরা এখানে অ্যাকাউন্ট করতে পারবো না। সো এরপরে আমরা জাস্ট কাজটা করবো না, আমরা জাস্ট এখান থেকে এই যে ওখান থেকে আমরা কাজটা করতেছিলাম ক্রোম ব্রাউজারে আসবো। আসার পরে যেহেতু আমরা কাজটা করতে পারিনি, আমরা এখান থেকে রিফিউজ দেওয়া প্ল্যাটফর্ম এখানে অপশন রয়েছে, এখানে থেকে রিয়েলি অপশনটা রয়েছে, এখান থেকে আমরা কাজটা মানে রিফিউজ করে দিয়েছি, কাজটা আমরা আর করবো না। এভাবে করে মূলত আপনারা চেক করবেন যে হ্যাঁ, আপনি যে কাজটা তারা বলতেছে ওইখানে আপনি টেম্পোরারি মেইল ব্যবহার করে অ্যাকাউন্ট করতে পারবেন কিনা। যদি টেম্পোরারি মেইল তারা সাপোর্ট করে তাহলে আপনি এখানে একটা অ্যাকাউন্ট করে তাদেরকে অ্যাকাউন্ট করবেন, নয়তো এখানে অ্যাকাউন্ট করবেন না। এরকম আরও অনেক কাজ রয়েছে, প্রতিনিয়ত আপনি হাজার হাজার কাজ এখানে পাবেন। সাবস্ক্রাইবের একটা কাজ রয়েছে, জাস্ট 40.40 রাবেল পাবেন। কাজটা কীভাবে করবেন আমি স্টেপগুলো আপনাকে বলে দিচ্ছি। এখানে ঢোকার পরে স্টেপগুলো দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনার লিঙ্কে ক্লিক করে বোটে যেতে হবে, ক্লিক আর্নে ক্লিক করতে হবে, সাবস্ক্রাইব the channel, দেন এখান থেকে click earn again get bonus, মানে দুইবার আপনাকে ক্লিক আর্নে ক্লিক করলে বোনাসটা পাবেন। আর হচ্ছে আপনি ওই যে নিকনেম দিবেন, আপনার টেলিগ্রামের নিকনেমটা দিবেন এবং স্ক্রিনশট দিবেন, আপনি যে বোনাস পেয়েছেন ওইটার একটি স্ক্রিনশট এখানে দিবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার কাজ ওকে। আপনি জাস্ট এখান থেকে এই যে স্টার্ট এক্সিকিউশনে ক্লিক করে কাজটা করবেন, তাহলেই হয়ে যাবে। এভাবে করে মূলত আপনার কাজগুলো করবেন। যখন এই একটা কাজ করবেন, কাজগুলো আপনার হচ্ছে এখান থেকে কমপ্লিটিং টাস্ক রয়েছে, এখানে এসে জমা হবে এবং এখান থেকে আইডি পেইড, কোনটা পেইড কোনটা রিজেক্টেড সব কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। যখন এভাবে কাজ করতে করতে আপনার অ্যাকাউন্টে ভালো পরিমাণে একটা আর্নিং হবে, এরপর আপনি উইথড্র করতে যাবেন। কিভাবে উইথড্র করবেন সেটা আমি একটু পরে দেখাবো। এখানে আরও কিছু কাজের অপশন রয়েছে, এখানে পাসিং টেস্ট অপশন রয়েছে, এটার মাধ্যমে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। পাসিং টেস্টে ক্লিক করার পর এখানে কাজ নাই, এখানে ইউটিউবের কাজ পাবেন না বেশি একটা, শুধুমাত্র এই যে এইটা এবং এইটা এবং সব কমপ্লিটিং টাস্ক, এই তিনটের কাজ আপনি এখানে বেশি পাবেন, বেশি পরিমাণে। এরপর এখান থেকে উইথড্র করার জন্য এখানে যে অপশনটা রয়েছে 0.17 রাব যেখানে দেখাচ্ছে আমার ব্যালেন্স, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে উইথড্র করার জন্য ওয়েব মানিতে 5 রাব, পেয়ারে 5 রাব, মাত্র 5 রাব হলে আপনি উইথড্র করতে পারবেন। 3% এখান থেকে কমিশন কাটবে। তো উইথড্র করার জন্য আপনি কত রাব উইথড্র করতে চাচ্ছেন সেটা এখানে বসাবেন, এরপরে পেয়ারে ক্লিক করবেন। আমার পেয়ার অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে বাইন্ড করা না, এই জন্য স্পেসিফাই ওয়ালেট লেখা রয়েছে। আমরা স্পেসিফাই ওয়ালেটে ক্লিক করলে আমাদেরকে অ্যাকাউন্ট সেট আপের ওইখানে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কোন মাধ্যমে পেমেন্ট নিতে চাচ্ছি, আমরা পেয়ার যেইটার মাধ্যমে নিতে চাই না কেন ওইটা এখানে দিব। দেওয়ার পরে আমাদের এখানে একটা পিন দিতে হবে, পিনটা হচ্ছে আমাদের ইমেইলের মধ্যে তারা পাঠাবে। এখান থেকে এই যে click here to receive a pin, এখানে যে অপশন রয়েছে এখানে ক্লিক করলে আমরা ইমেইলের মধ্যে পিন পাবো। ওই পিনটার ভ্যালিডেশন মেয়াদ থাকবে 1 ঘন্টা। ওই 1 ঘন্টার মধ্যে আমাদের এখানে বসিয়ে এখানে পিনটা দিয়ে সেভে ক্লিক করলে আমাদের এটা সেভ হয়ে যাবে।
এভাবে করে মূলত আপনারা এখানে পেমেন্ট নিতে পারবেন, কাজ করতে পারবেন। আশা করছি খুব দ্রুত এই ওয়েবসাইটের একটা পেমেন্ট প্রুফ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। কাজ করতে কোনো রকম কোনো অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে নক করতে পারেন। ইনশাআল্লাহ আমি রিপ্লাই করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।